নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। Sumitrar Ghorkonna আর একটি নতুন ভিডিওতে তোমাদেরকে আবার স্বাগত। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে তাপসদার বাড়ির সামনের বাগানে চলে এসেছি। বাগানের এই গোলাপ গাছটিতে কি সুন্দর গোলাপ ফুটেছে দেখো, গোলাপের কালারটা কি মিষ্টি। আর একটা জিনিস দেখো, চলো তোমাদেরকে দেখায়। এখানে বাগানে দেখছি একটা পান গাছও রয়েছে। তাপসদা অবশ্য এখানে ভাড়া থাকে, বাড়ির মালিক ওই স্যার প্রত্যেক দিন এখান থেকে নিজের বাগান থেকে পান পাতা তুলে প্রত্যেক দিন পান খায়। আর ইষ্টুর তো কালকে জন্মদিনে যে গিফটগুলো পেয়েছে সেগুলো কখন খুলবো খুলবো করে ও রাত্রে ভালো করে ঘুমই হয়নি।
গান হবে এটা নিয়ে, গান কবিতা ভালো করে করবে।
তাই আজকে ঘুম থেকে উঠে সকালে ও গিফটগুলো খুলতে বসে পড়ে গেছে। তার সাথে সঙ্গও দিয়েছে সঞ্চিতা। আর এখন আমরা সবাই রেডি হয়ে চলেছি পুরুলিয়ার অযোধ্যা পাহাড় দেখতে। আজকে পুরুলিয়া ভ্রমণের First day.
অযোধ্যা বেড়াতে যাচ্ছি। Sanchita এখন জুতো মোজাগুলো পরছে। আমরা এখন চড়িদা গ্রামে চলে এসেছি। এই গ্রামের প্রত্যেক বাড়িতে বাড়িতে মুখোশ তৈরির সব কারখানা, সবাই মুখোশ তৈরি করতে বসে পড়েছে।
চলো তোমাদেরকে একটু দেখায় কিভাবে সুন্দর সুন্দর মুখোশগুলি তৈরি হয়। প্রথমে ওরা যার মুখোশ বানাবে তার একটা ডাইস করে নেয়, তারপর আঠা দিয়ে কাগজের একটা পাতলা প্রলেপ দেয়। একদিন এটা ভালো করে শুকিয়ে তারপর আবার পাতলা করে মাটির প্রলেপ দিয়ে এক দুই দিন রোদে ভালোভাবে শুকিয়ে তারপর রং করে ডেকোরেশন করে।
কিরকম দাম এটার?
এমনি দাম তো একশো কুড়ি টাকা একশো দশ টাকার মতো দাম আছে। এবারে এটার আরও অনেক ভ্যারাইটি হবে, কালারের উপরে অন্য অন্য সাজানোর উপরে ডিপেন্ড আছে দাম। আপনি কন্ট্যাক্ট করে দেবো, ওটা কম বেশি।
ঠিক করে দামটা
আপনি কাউন্টারে আসতে গেলে দাম একটু কম বেশি হয়ে যাবে। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি,
তাহলে। তো বাবা কোথায় গেল? সঞ্চিতা বলছি যে তাহলে ওইটা নিয়ে নেবো, এইটাই তাহলে প্যাকিং করে দিন। হ্যাঁ ঠিক আছে, ওইটাই প্যাকিং করে দিন।
আপনি আসবেন, কোনো অসুবিধা নেই।
দুর্গা ঠাকুরের একটা মুখোশ নিয়ে নিলাম,
ভেতর ঢোকা যাবে? হ্যাঁ রে, হ্যাঁ
ভেঙে যাওয়ার ভয় নেই তো? তাহলে
না না, কিচ্ছু হবে না, কাগজের তো কুরিয়ার করে যাচ্ছে, কুরিয়ারে যাচ্ছে, তাহলে ভাঙছে না। আর আপনি নিজে নিজে নিয়ে যাবেন, ভাঙবে?
এটা তো অফিসে, এটা তো অফিসে।
ওরা বেশ সুন্দর করে প্যাকিং করে দিচ্ছে। সঞ্চিতার এটা খুব পছন্দ হয়েছে, দুর্গা ঠাকুরের মুখোশটাই নিলাম।
কেউ নিতে চাই ওইখানে কন্ট্যাক্ট করতে পারেন।
তো ওরা একটা কার্ডও দিল, অনলাইনে কুরিয়ারও হয়ে যাবে। ওদের কার্ডের নাম্বারটা
হ্যাঁ, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট যোগাযোগ করবেন, একদম কুরিয়ার করে দেবো ভালোভাবে। কুরিয়ার চার্জটা আপনাকে দিতে হবে।
দেখাচ্ছি, যদি কেউ নিতে চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিলেই ওরা অনলাইনেও মাল পাঠিয়ে দেবে।
এটা ভিডিওটা ছাড়বে আপনার ওই ইউটিউব চ্যানেলে। হ্যাঁ।
গরম গরম চা খেয়ে আমরা এখন চড়িদা গ্রাম থেকে বেরিয়ে পড়লাম।
অযোধ্যা পাহাড় যাওয়ার পথে দেখছি গুড় তৈরি করছে, নলেন খেজুর গুড় তৈরি করা হয় ও পাওয়া যায় ও পাটালি পাওয়া যায় লেখা রয়েছে। প্ল্যাকার্ড দেখে নেমে পড়লাম, ভাবছি এখান থেকে একটু টাটকা খেজুর গুড় নিয়ে যাব। দেখি ওরা তৈরিও করছে। এটা কি ড্যাম বলো তো?
এটা লহরী ড্যাম, এটা ইরিগেশন পারপাসে ইউজ হয়। এই ড্যামটার জলটা ইরিগেশন পারপাসে ইউজ হয়।
আচ্ছা আচ্ছা
এটা লোয়ার ড্যাম, আর পাহাড়ের টপে আছে আপার ড্যাম। আপার ড্যাম থেকে জলটা এসে এই লোয়ার ড্যাম এখানে জমা হয়। এই জলটাকেই আবার পাম্প করে আপার ড্যামে নিয়ে যায়, নিয়ে যেয়ে ওখানে ওই হাইডেল প্রজেক্ট যেটা আছে সেটাতে বিদ্যুৎ উৎপন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা এখন অযোধ্যা পাহাড়ের আপার ড্যামে চলে এসেছি। বিশাল বড় ড্যাম। শীতের সময় এখানে অনেক লোক পিকনিক করতে আসে। ওপর থেকে এই ভিউটা দেখছি, দুর্দান্ত লাগছে। এখন আমরা চলে এসেছি মার্বেল লেকে। অযোধ্যা পাহাড় থেকে মার্বেল লেক খুব একটা দূরে নয়। আর লেকের জলটা এত পরিষ্কার স্বচ্ছ, খুব সুন্দর। চারিপাশটা দেখো, ভিউটা কিন্তু দারুণ দারুণ। আর এই মার্বেল লেকের পাশে যে বড় বড় পাথরগুলো রয়েছে, বড় ছোট সব পাথরগুলো বেশ মার্বেলের মতনই চকচক করছে, কি সুন্দর। নিজে চোখে না দেখলে এগুলো বুঝতে পারা যাবে না।
ওকে একটা এখানে ফটো তুলে দিই।
কি খাবে?
মার্বেল লেক ঘুরে এসে আমরা একটু টিফিন করতে বসে পড়েছি। সোনালি একটু পায়েস, লুচি, ফল দিয়েছিল, এগুলো একটু করে খেয়ে নিচ্ছি। প্রচুর খিদেও পেয়ে গেছে। এখন আমরা চলে এসেছি বামনি ফলসের কাছাকাছি। এবারে আমরা ওই বামনি ফলসে নামবো।
এখন আমি বামনি ফলসের নিচে এসেছি, অনেকগুলি সিঁড়ি পেরিয়ে এসেছি। নামাটা অতটা কষ্ট নয়, কিন্তু ওঠার সময়তেই কষ্ট হবে। কিন্তু ফলসখানা দুর্দান্ত।
অনেকে জলের নিচেও নেমেছে। জলটা কি স্বচ্ছ, পরিষ্কার।
আমি ওখানটা যাবো, ওই ছোটটা বসেছি, ওখানটা যাবো। হ্যাঁ।
বামনিয়া ফলসে নেমে পড়েছি।
আর শ্রীকান্তদা তো ছবির পোজ দেওয়ার জন্য কত দূরে একটা পাথরের পাথরের ওপর উঠেছে। আর সঞ্চিতার বাবাও থাকতে না পারে ও দেখছি ঠিক আস্তে আস্তে এই পাথরের ওপর উঠে পোজ দিচ্ছে। অবশেষে আমিও আর থাকতে না পেরে আমিও আর আস্তে আস্তে গেলাম, মানে ওরা যখন গেছে আমিও তাহলে যাই, এখান থেকে যদি ছবির ভিউটা ভালো আসে তো যাই ওখানে। সঞ্চিতা আর মনিকা অবশ্য নিচে নামেনি, ওরা আর পারেনি, অর্ধেকটা নেমে ওরা ওখানে বসে আছে। নিচে নেমে দেখতে জলপ্রপাতটি যতটাই সুন্দর লাগলো, ওপরে ওঠা কিন্তু ততটাই কষ্ট, ভীষণ কষ্ট হচ্ছে।
এবারে আমরা চলে এসেছি তুর্গা জলপ্রপাতের কাছাকাছি। বামনি জলপ্রপাত দেখে এবারে আমরা তুর্গা জলপ্রপাত দেখতে এসেছি। সঞ্চিতার বাবা কোথায় গেছে? ওর বাবা অনেকটা কাছে চলে গেছে।
আমি আর যেতে পারিনি, আমি আর নামতে পারিনি, খুব ভয় লাগছে। এই পাথরগুলো অনেকটা খাড়াই খাড়াই।
পুরুলিয়া ভ্রমণের প্রথম দিন এখানেই শেষ। এবার আমরা বাড়ি ফিরবো। ভিডিওটি আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরের একটি ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে। আজকের মতন এখানেই, টাটা।